দাদার থেকেও মাছ কাকু আমাকে বেশি ভালোবাসে, কত বড় বড় মাছ পাঠায়। তুমি তো কিচ্ছু জানো না দেখছি। চলো চলো এখন আমার সাথে চলো দেখি, না হলে যে পটলের দোলমা বানাতে দেরি হয়ে যাবে।
কই তোমার ভোলা কাকুকে তো দেখতে পাচ্ছি না কোথাও।
উফ বাবা, আছে গো আছে, এদিক ওদিকে আছে কোথাও। ওই দেখো ঝুড়িগুলোতে সব চিংড়ি তোলা আছে, বড় বড় চিংড়ি, ছোট ছোট চিংড়ি, শুধু চিংড়ি আর চিংড়ি।
তাই তো, কত চিংড়ি রাখা, তবে এইভাবে ফেলে রেখেছে, যদি কেউ নিয়ে যায়?
মোটেও না, ভোলা কাকু আছে তো, এই এত বড় লাঠি নিয়ে থাকে, সবাই ভয় পায়, শুধু আমি ছাড়া। এই তিন্নিকে এখানে সবাই চেনে।
তাই এবার তোমার কাকুকে খুঁজে আনো দেখি, ওদিকে দাদু যে অপেক্ষা করে বসে আছে।
তাও ঠিক, দেরি হলে তো আবার পটলগুলো পটল তুলবে। তুমি এক কাজ করো, তুমি যা যা চিংড়ি নেবে সেগুলো বাছতে থাকো, আমি কাকুকে খুঁজে আনি।
না, কি ভালো জাতের চিংড়ি, তারকদার মাছের জবাব নেই। বেশি করে কুচো চিংড়ি নিয়েই নি। বুড়িমাকে বলবো একটু চিংড়ি বাটাও করতে, আর কয়েকটা বড় চিংড়িও নেব, বেশ মালাইকারি খাওয়া যাবে।
রোজ কর্তাবাবুকে বলি যে মনে হয় একটা চোর ভেড়ির আশেপাশে ঘুরঘুর করে। আজ বেটাকে ধরেছি, আজ বেটার কান ধরে হিড় করে টেনে নিয়ে যাব।
হ্যাঁ, কে? ও, তুমি বুঝি ভোলা দাদা?
বাহ, আমাকে চেনো দেখছি। তবে চুরি করতে এলে কে সেইখানে থাকে না থাকে সেটা তো খোঁজ খবর নিতে হয়, তাই না বাছাধন?
এই এই মুখ সামলে কথা বলবে। কে চোর? হ্যাঁ, কে চোর? আমি গোপাল, বুঝলে?
সে গোপালই হও আর ভেড়ার পালই হও, আজ আর তোর নিস্তার নেই।
ও দাদা গো, বাঁচাও গো, বাঁচাও গো, বিশ্বাস করো আমি চোর নই।
ধরা পড়ে সব চোর এই কথাই বলে। চোর না তো ভেড়িতে ঢুকলি কি করে? মাছেই বা হাত দিয়েছিস কেন?
আমি একা আসিনি গো, একটা বাচ্চা।
একটা বাচ্চা সাকরে তো আছে তোর। ছি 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 ছি, কোথায় ওই বেটা? এই বয়সে এই চুরিতে হাত পাকাচ্ছে, এমন মারবো আজ।
ও দাদা, দোহাই তোমার, আমার কথাটা একটু শোনো। ওই যে ওই তো আমাকে নিয়ে এলো এখানে, কি যেন নাম চাই মনেও পড়ছে না।
এবার এমন কানমলা দেব যে নিজের নামটা অবধি ভুলে যাবি।
ওরে বাবা গো, মা গো, আমি চোর নই গো।
এই তো ভোলা কাকু তুমি। বলি কোথায় ছিলে বলো তো তুমি? আমি যে সারা জায়গা খুঁজে এলাম, আমার পায়ে ব্যথা করে না বুঝি?
এই দেখো তিন্নি দিদি, একটা চোর ধরেছি। এর আবার একটা বাচ্চা সাকরেদও আছে। তুমি দেখেছো নাকি তাকে?
এই তো মনে পড়েছে নামটা, তিন্নি তিন্নি, ওই তো আমাকে নিয়ে এসেছে এখানে।
আবার মিছে কথা।
এটা তো গোপাল কাকু।